কত পার্সেন্ট মানুষ জানে সোশ্যালিজম কি কেউ কিন্তু এটার আইডিয়াই নাই সোশ্যালিজম কি আমি বই পড়েছি অ্যান্ড দিস ইজ ওয়ান অফ দিস ইজ অলসো আ প্রবলেম যে একটা অনেকে লয়াররা একটা জেনারেলি কনস্টিটিউশন একটা কি ভূমিকা রাখে বাট ইস প্রাইমারিলি আ ফিলোসফিক্যাল টেক্স সোশ্যালিজম ইজ আ ফিলোসফি সো আমরা কি আদৌ সোশ্যালিজম চাই কিনা এবং সোশ্যালিজম সম্পর্কে আদৌ কেউ কেউ কিছু বুঝে কি না সেটাই এখনো কোয়ান্টিফাই করা নেই আপনারা বলে দিচ্ছেন এটার স্পিরিট অফ টোয়েন্টি বা একাত্তরের ইয়ে হচ্ছে সোশ্যালিজম

ফিগারদেরকেও আমরা ইয়ে করব না ইনসাল্ট করব না বা করা যাবে না এটা অলসো বি ইনক্লুডেড আবার এখানে আর্টিকেল এখন বলা হচ্ছে এটা একটা ভেরি প্রবলেমেটিক আর্টিকেল এখানে অনেক কিছু ফিলোসফি দেওয়া আছে সেকুলারিজম এটা তো মানে সেকুলারিজম যে কত ভয়ঙ্কর একটা আইডিয়া এটা কত ননসেন্সিক্যাল আইডিয়া এটা নিয়ে আমি একটা লেকচার দিতে পারবো যেটা আমি এখন দিব না বাট আমি এতটুকু বললাম যে সেকুলারিজম যদি বাস্তবায়ন হয় যে ম্যাকিউর অ্যান্ড টেইলারের একটা বই আছে সেকুলারিজম অ্যান্ড ফ্রিডম অফ কনসেন্স এখানে মানে বলা হচ্ছে যে সেকুলারিজম যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা যারা যারা যে কোনো ধর্মে বিশ্বাসী তারা সেকেন্ড ক্লাস নাগরিক হয়ে যায় কারণ আমরা যারা সেকুলারিজমের আইডিয়াস বিশ্বাস করি না অ্যান্ড কে বিশ মানে আদ আপনাকে আমার আমার উপর সেকুলারিজম চাপে দিবেন আমরা তো বিশ্বাস করি না সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা মানে কি ধর্ম শুনতে সুন্দর বা আসলে তো আপনারা আমাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলছেন ধর্ম নিরপেক্ষতা আপনার আদর্শ আপনার দর্শন আমার উপর চাপিয়ে দিয়ে ধর্ম মানে মানে একটা আমাদের শুনতে ভালো লাগলে আসল অর্থ হচ্ছে যে কোনো ধর্মের ভ্যালিউ বা নৈতিকতার মানদণ্ড আপনি মানতেছেন না আপনারটা আমার মানতে হচ্ছে এটা নিয়ে আরো দীর্ঘ আলোচনা করা যাবে এটা আমি এখন করব না বাট আমরা যেহেতু সবাই এখানে যারা এসেছেন আমাদের আমার পক্ষের যারা ভ্যালুজ রাখে আমার বিপক্ষে রাখে তারাও একমত সেই থাকা যাবে না সো আই থিঙ্ক এটা নিয়ে আমার আর বিস্তারিত আলোচনা দরকার নাই কিন্তু এখানে যেমন বলা আছে ডেমোক্রেসির কথা গণতন্ত্রের কথা যে এই জন্যই আর কি যে শুধু আইনজীবী দিয়ে আসলে কনস্টিটিউশনের তার উচিত না ফিলোসফার দরকার গণতন্ত্র হোয়াট কাইন্ড অফ ডেমোক্রেসি ডু ওয়ান্ট আমরা কি লিবারাল ডেমোক্রেসি চাই ডাইরেক্ট ডেমোক্রেসি চাই রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি চাই এগুলো কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু কি ডেমোক্রেসি চাই সেটা নিয়ে তাদের একটা আইডিয়া আছে যেটা আমি বুঝি বাংলাদেশের জনগণ এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি এটার মানে কি মানে হচ্ছে ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেশন যে কেউ হতে পারবে না যাদের মিনিমাম জ্ঞান আছে তারা হতে পারবে এটাকে বলে এপিস্টোক্রেটিক ডেমোক্রেসি আপনি একজন মানে রিক্সা চালককে বলেন এবং একটা ভ্যান চালককে বলেন আপনি ওনাকে যদি জিজ্ঞেস করেন আপনি কি চান আপনার রেপ্রেজেন্টেটিভ একটু শিক্ষিত হোক তারা বলবে চাই এই জন্য বাংলাদেশের মানুষ যারা মিনিমাম শিক্ষিত না তাদেরকে পার্লামেন্টে চায় না তো এটা এটা কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি না এটাকে বলে ডেমোক্রেসি তো আমরা কি ডেমোক্রেসি চাই সেটা নিয়েও আমাদের আলোচনা করাটা খুবই জরুরি এবং এগুলো না করে জাস্ট একটা ডেমোক্রেসি বলে দিলে ইটস নট এ না আর্টিকেল টুয়েলভ এর আপনারা প্রোপোজাল দিয়েছেন যে ফান্ডামেন্টাল রাইটস অফ আদার্স এবং কি বলেছেন রিলিজিয়াস ডাইভার্সিটি এগুলি বলেছেন সো এখন আমার কথা হচ্ছে যে মানবতায় যে প্রিন্সিপালস অফ হিউম্যান রাইটস বলেছেন হোয়াট অধিকার কি এবং মানব অধিকারের ডেফিনেশনটা কি যে কেউ একটা মানব অধিকার আমার উপরে যে পশ্চিমাদের ওই বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আপনি মানব অধিকার যেটা ঢুকিয়ে দিবেন সেটাই কি মানব অধিকার আপনাদের এই পশ্চিমা মাইন্ডসেট থেকে বের হয়ে আসতে হবে তো এখানে আমার আমাদের একটা বিষয় আমি আবার চলে যাচ্ছি যে আমাদের মানব অধিকার কি আমাদের মূলনীতি কি এগুলো সবগুলো ডিফাইন করতে হবে এখানে আবার এখানে একটা টার্ম ইউজ করেছেন সেটা হচ্ছে মোরালিটি নৈতিকতা নৈতিকতার মানদণ্ড কি বা নৈতিকতাটা কি আসলে সেটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে যেমন আর্টিকেল ফোরটি ওয়ানে আপনারা বলেছেন নৈতিকতা কি এটা কি আমার মনের ভিতরে কিছু মনে হলে যাদের সামনে বলে আমার মনে হচ্ছে এটা নৈতিক তাই আমি করেছি এটা বললে হবে আইন তো হবে নৈতিক নৈতিকতার ভিত্তিতে কিন্তু নৈতিকতাটা কি সেটা তো আমার ডিফাইন করতে হবে হোয়াট কাইন্ড অফ মোরাল ফিলসফি আর উই গিং টু অ্যাসপায়ার টু বিকাম অ্যাজ আ কান্ট্রি এটা এখানে ক্লিয়ার না আমি ফাইনালি একটা কথা বলে শেষ করছি এটা হচ্ছে ফাইনাল যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে আর্টিকেল 94 এর কথা এখানে বলা আছে যে রিলিজিয়াস কোড ফর পার্সোনাল ম্যাটারস ওয়াই পার্সোনাল ম্যাটারস ওয়াই ওনলি পার্সোনাল ম্যাটারস আমার কি পাবলিক ম্যাটারস নাই আমার ধর্মে আমি কি তখন পাবলিকে গেলে আমি নাস্তিক হয়ে যাব আর প্রাইভেটে গেলে নাস্তিক হয়ে যাব এই ধরনের মেন্টাল ডিসোনেন্স সংবিধান থেকে এখন বের করার সময় বা আমাকে এক্সপ্লেনেশন দিতে হবে আপনি এটা রাখলে আমাকে এক্সপ্লেনেশন দেন ওয়াই ডু হোয়াট ইউ মিন বাই পার্সোনাল ফর মুসলিম পাবলিক ডু দেন তো যাই হোক এগুলি আমার ক্রিটিসিজম বাট এখানে অনেক কিছুই আমার ভালো লেগেছে বাঙালির ক্ষেত্রে বাংলাদেশি এটা ইনক্লুড করা এটা আমি পজিটিভলি দেখছি আর আমাদের যে লিগাল সিস্টেম সেটাকে আদৌ এখনো ব্রিটিশটাই রাখবো কি না আমরা কি আমেরিকার দিকে শিফট করবো কিনা বা অন্য কোনো ফিলোসফির দিকে শিফট করবো কিনা আইন ব্যবস্থা সেটা নিয়েও আমাদের চিন্তা করতে হবে বাট জাস্ট এইভাবে